লাইভ ভয়েস ক্লিয়ার আছে কিনা, একদম সবকিছু অল ওকে আছে কিনা, সবকিছু হচ্ছে দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ কিনা, সবকিছু ঠিকঠাক থাকলে তাহলে হচ্ছে লাইভটা শুরু করব। একটা স্ক্রিনশট নাও, ওকে? এটা হচ্ছে পরবর্তীতে আবার দিয়ে দিব। কেমন আছে তো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে আপু, আচ্ছা ঠিক আছে, সবাই দ্রুত জয়েন করে ফেলো। আমি হচ্ছে এই যে এইটা থেকে হচ্ছে দিছিলাম, দেখো এই শেডটা হচ্ছে লাগাইছিলাম, আমার নাকের মধ্যে হচ্ছে ভরে গেছে হাত থেকে। কি হইলো, এটা বিষয়টা খুব খারাপ হয়ে গেল না? এই জিনিসটা হচ্ছে সুন্দর না, এটা দিয়ে হচ্ছে লিপস্টিক দিছি, এই যে এইটা দিয়ে হচ্ছে সবুজ লিপস্টিক দিছি, আমার নাকেও ভরে গেল। আচ্ছা যাক, নাকে ভরে গেছে, এখন নাকেও দেয় সুন্দর করে সাজ্জা গুজা লাভ হইলো কি, নাকে মুখে সব হচ্ছে ভরে গেছে। উনি শুধু হচ্ছে ঠোঁটে দেয়, আমি হচ্ছে নাকেও ইউজ করেছি। কেমন আছে তারপর? আলহামদুলিল্লাহ ভালো আছি। যাদের মুখ ভর্তি হচ্ছে কালো দাগের সমস্যা, মেইনিয়া স্পট রিমুভ ক্রিম হচ্ছে নিয়ে নিবা। এইটা মুখের দাগ যাবে, মেস্তা যাবে, ব্রণ যাবে, কালো দাগ যাবে, সব যাবে। রেজা, রেজা আমার একটু ইয়াটা দিও তো, ওই যে বেসিনের উপরে দেখো জেল আর হচ্ছে সাবান আছে আর সানস্ক্রিন আছে, এইটা একটু আমার দিয়ে যাও। এই যে দেখো, এই যে তোমার হচ্ছে ইয়ার যে কমন বেসিনে, এই যে দেখো এই লেভেলের যাদের মেস্তার প্রবলেম আছে ইউজ করতে হবে মেইনিয়া স্পট রিমুভ ক্রিমটা। সামনেই কিন্তু হচ্ছে শীতের দিন চলে আসবে, শীতের মধ্যে দেখবা ভাই এত পরিমাণ হচ্ছে তোমার স্কিনটা রাফ হয়ে যায়, নর্মালি কোনো প্রোডাক্ট মেখে কিন্তু শান্তি পাওয়া যায় না, খুব খারাপ লাগে। কোনো নর্মালি কোনো প্রোডাক্ট মেখে দেখবা হচ্ছে শান্তি পাওয়া যায় না, স্কিনের অবস্থা খুব বারোটা তেরোটা হচ্ছে বেজে যায়। সো ওই ক্ষেত্রে হচ্ছে আপু এখন যারা স্পট ক্রিমটা অ্যাপ্লাই করবা আমি মনে করি তাদের জন্য ভালো, এখনই হচ্ছে এটা নিয়ে অ্যাপ্লাই করা হচ্ছে শুরু করে দাও। এতে করে হচ্ছে আপু যেটা হবে, ফার্স্ট অফ অল হচ্ছে আপু তোমার তাড়াতাড়ি মুখের দাগটা চলে যাবে। দুই নাম্বার হচ্ছে আপু স্কিনটা ফর্সা হয়ে যাবে, আলাদা করে ফর্সা হওয়ার কোনো নাইট ক্রিমও আপু তোমাকে মাখতে হবে না, জাস্ট আমাদের মেইনিয়া স্পট রিমুভ ক্রিমটা অ্যাপ্লাই করবা। দেখো আমি কি পরিমাণ হচ্ছে ঘামাইতেছি, আমি আজকে দুইটা গালে হচ্ছে দুইটা জেল অ্যাপ্লাই করে হচ্ছে দেখাই দিতেছি। প্রথম কথা, গরমের মধ্যে যাতে স্কিনের র্যাশ না ওঠে, অ্যালার্জি না ওঠে, ইভেন হচ্ছে স্কিনটা যাতে এইরকম আমার মতো ফ্রেশ নিট এন্ড ক্লিন থাকে। যে আপু প্রচুর পরিমাণের গরম, প্রচুর পরিমাণের গরম, এই গরমে যাতে স্কিনের র্যাশ অ্যালার্জি কোনো কিছু হচ্ছে না উঠে, that's why যেটা করতে হবে আমাদের জেল আর সাবান এই দুইটা প্রোডাক্ট মাস্ট এন্ড মাস্ট হচ্ছে রাখতে হবে। ছেলে মেয়ে প্রত্যেকটা পার্সন হচ্ছে আপু জেল আর সাবানটা হচ্ছে রাখবা, ঠিক আছে? কেমন আছো? এটা আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখো জেল আর সাবান, আমি আবারও বলি, দেখো আমার মুখে কিন্তু একটা কোনো ব্রণ নাই, কোনো পিম্পল নাই, কোনো কিছু নাই। কারণ হচ্ছে আপু আমাদের এই দুইটা প্রোডাক্ট, কারণ আমার এই যে রান্না করার পরে আপু আমি জেল অ্যাপ্লাই করি, আর যখনই মনে করো দিনে তিন থেকে চারবার, চারবার না পাঁচ সাতবারও হচ্ছে আপু আমি আমাদের সাবানটা হচ্ছে অ্যাপ্লাই করি। এই দুইটা প্রোডাক্ট যারা ইউজ করবা আল্লাহর রহমতে তোমার স্কিনে কোনো রকম হচ্ছে আপু কিচ্ছু হবে না। মানে তোমার স্কিনে ধরো র্যাশের যে প্রবলেম এটাও হবে না, স্কিনে যে জ্বালা পোড়া করে এই প্রবলেমটাও হচ্ছে আপু তোমার স্কিনে হবে না, কোনো প্রবলেমই হচ্ছে তোমার স্কিনে হবে না।
যাদের বাজেট প্রবলেম আছে, যে আপু বাজেট প্রবলেম প্লাস বাচ্চাদের জন্য যারা নিতে চাও তারা হচ্ছে ভিটামিন সি জেল নিবা। আর যাদের বাজেট প্রবলেম নাই, খুব ভালো মানের একটা হচ্ছে কোরিয়ান জেল চাচ্ছ, তারা হচ্ছে নিয়ে নিবা আমাদের হচ্ছে rose petal brightening massage gel. এই যে এইটা যেটা আমি এখন হচ্ছে মাখতেছি, রোজ জেলটা তোমার স্কিনটাকে হচ্ছে পুরো বাচ্চাদের মতো একদম হচ্ছে স্মুথ করে ফেলবে, ঠিক আছে? পুরা বাচ্চাদের মতো একদম স্মুথ করে ফেলবে। যখন তুমি রোজ জেলটা লাগাবা একটা ফর্সা স্কিন পাবা। নর্মালি জেল কিন্তু আপু ফর্সা করে না, ঠিক আছে? নর্মালি কিন্তু হচ্ছে আপু তোমার নর্মাল জেল কিন্তু স্কিন ফর্সা করে না, বাট এই জেলটা তোমার স্কিনটাকে ফর্সা করবে, ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করবে, প্লাস তোমার স্কিনটাকে ফর্সা উজ্জ্বল করতে হচ্ছে হেল্প করবে, যেটা আবার ভিটামিন জেল করবে না। বাট এটা চোদ্দ বছরের নিচে কেউ হচ্ছে আপু ইউজ করতে পারবে না। তোমার কোরিয়ান জেল আর হচ্ছে ভিটামিন সি দেখতে কিন্তু সেম, একদম একরকম দেখতে। আচ্ছা আমি না লাইটটা হচ্ছে ক্লিয়ার দেখতে পাচ্ছি না। রেইনবো সাবানটা মাশাআল্লাহ অনেক ভালো, চার থেকে পাঁচ দিন ধরে ইউজ করতেছি আলহামদুলিল্লাহ। যারা যারা নিয়েছে সবাই হচ্ছে জাস্ট একটা করে রিভিউ কমেন্ট করে ফেলো, পোস্টে বেশি করে লাভ লাইক দিয়ে ফেলো, একটা করে হচ্ছে রিভিউ কমেন্ট করে ফেলো। আচ্ছা এটা হচ্ছে আমি মুছে ফেলবো এখন, ঘোড়ার ডিম লাগায় কেমন দেখা যায়, আল্লাহ অদ্ভুত। দেখো আমাদের এই অদ্ভুত টদ্ভুতের হচ্ছে দরকার নাই। যাদের লিপসটা অনেক বেশি কালো, যে আপু আমার লিপসটা প্রচন্ড পরিমাণের হচ্ছে কালো, আমি কি করবো? দেখো আমার লিপসে কিন্তু এখন কিছু নাই, দেখছো? জাস্ট আমার লিপসটা একটু খেয়াল করে দেখো, আমার লিপসে এখন কোনো কিছু নাই, তারপর আমার লিপসটা এরকম পিঙ্ক কেন? Because আমি ইউজ করি হচ্ছে আমাদের রোজ লিপ অয়েল। যাদের লিপস কালো, ভাই এরকম সবুজ অদ্ভুত অদ্ভুত বানানোর দরকার নাই, যাদের লিপসটা প্রচন্ড পরিমাণের কালো তারা হচ্ছে আমাদের রোজ লিপ অয়েলটা হচ্ছে ইউজ করবে। এই যে এইটা, এই যে তোমাদের সামনে এখন ইউজ করতেছি, জাস্ট দেখো পুরা কালার চেঞ্জ, দেখছো? জাস্ট দেখো পুরা একদম হচ্ছে কালার চেঞ্জ, দেখছো? যাদের হচ্ছে বাজেট প্রবলেম আছে, লিপসের প্রোডাক্ট হচ্ছে দামি দামি প্রোডাক্ট নিতে পারছো না, তারা হচ্ছে এইটা নিয়ে নিবা। সো যাদের পার্মানেন্ট পিঙ্ক করা দরকার, যে আপু লিপস অনেক কালো, পার্মানেন্ট একটা পিঙ্ক লিপস চাই, তারা হচ্ছে এটা নিবে। এই যে দেখো আমি যখন মুছেও ফেলি, এই যে আমি মুছে ফেললেও আমার লিপসের কালার যেমন আছে তেমনই থাকবে, এটা একদম পার্মানেন্ট কালার করবে। আচ্ছা আমি একটু মাসাজ ক্রিম লাগাই, অদ্ভুত লাগতেছে। এখন আসো, আমাদের দুইটা মাত্র হচ্ছে নাইট ক্রিম। এখন তোমরা পেয়ে যাবা অতিরিক্ত, যারা খুব ভালো ফর্সা স্কিন চাও তারা নিয়ে নিবা হচ্ছে আমাদের রোজ গোল্ড নাইট ক্রিমটা। আচ্ছা প্রথম কথা, আমাদের সুপার হিট দুইটা প্রোডাক্ট আমি হচ্ছে রিভিউ দেখাই দেখায় তোমাদের এখন হচ্ছে এখন আমি প্রোডাক্ট গুলো হচ্ছে দেখাই দিতেছি। প্রথম কথা, আর যদি থাকে তোমার স্কিনে ব্রণ, যে আপু মেস্তার পাশাপাশি আমার স্কিনে ব্রণের প্রবলেমও আছে, যদি এই রকমের অ্যাক্টিভ ব্রণ থাকে, ভালো করে দেখো যে আপু আমার এই রকমের অ্যাক্টিভ ব্রণ আছে যেটা তুমি দেখাইতেছো, জাস্ট আমার এই রকমের উঁচা উঁচা হচ্ছে অ্যাক্টিভ ব্রণ আছে। অ্যাক্টিভ ব্রণের প্রবলেম থাকলে অবশ্যই ইউজ করতে হবে আমাদের রেইনবো গ্লাস স্কিন সাবানটা। এইটা শুধুমাত্র যে তোমার স্কিনটা গ্লাস স্কিন করবে তাই না, এই প্রোডাক্টটা যখন তুমি হচ্ছে মাখবা আপু, গ্লাস স্কিনের পাশাপাশি তোমার স্কিনের যত ব্রণের সমস্যা আছে ওইটা চলে যাবে, স্কিনটাকে ইনস্ট্যান্ট ফর্সা করে ফেলবে, স্কিনটাকে গ্লসি করে ফেলবে। আচ্ছা ওকে, নাও এখন আসো যেটা বলতেছিলাম, মুখে ব্রণ আছে আপু কি করব? ব্রণের জন্য কোনো কিছু চোখে দেখতেছি না, ব্রণের জন্য হচ্ছে অবস্থা খুবই খারাপ। এই যে একটা হচ্ছে রিভিউ দেখাইলাম, মেস্তার জন্য কয়টা ক্রিম ব্যবহার করতে হবে। প্রথম কথা আপু, আপনি এই দুইটা প্রোডাক্ট একটা নেবেন, অনেকের আছে একটা ক্রিমে চলে যায়, অনেকের আছে দুই থেকে তিনটাও লাগে। আপনার যদি এইরকম ব্রণ, অ্যাক্টিভ ব্রণ প্লাস পিম্পল দুইটা একসাথে থাকে, যে আপু আমার এরকম অ্যাক্টিভ ব্রণ প্লাস পিম্পল দুইটা একসাথে, তাহলে হচ্ছে আপু আপনি এই দুইটা প্রোডাক্টের পাশাপাশি অবশ্যই হচ্ছে আমাদের রেইনবো সাবানটা হচ্ছে নিয়ে নেবেন। দেখেন আমি ফুল সেটটা হচ্ছে আপনাদের দেখাই দিতেছি, ভালো করে স্কিন দেখেন তারপরে হচ্ছে অর্ডার করেন। যাদের এই রকমের ব্রণ আছে, এখন বলতে পারেন আপু এটা রিভিউ কি, এই যে দেখেন রিভিউ, জাস্ট একদম নাই, কিচ্ছু নাই স্কিনে, দেখছেন এই যে না আছে ব্রণ, না আছে দাগ, না আছে কোনো কিছু, দেখেন একদম টোটালি সবকিছু চলে গেছে, শুধুমাত্র কালো দাগগুলো, কালো তিলগুলো দেখা যাচ্ছে, কারণ কালো তিলের কোনো প্রোডাক্ট আমাদের কাছে নাই। সো এই লেভেলের ব্রণ আছে, মেস্তা আছে, প্লাস হচ্ছে কালো আপনার হচ্ছে ছোপ ছোপ দাগের সমস্যা আছে, আপনি এই সেটটা জাস্ট একটা ইউজ করবেন, একটার বেশি অ্যাপ্লাই করার দরকার নাই। মিনিমাম ছয় মাসের স্কিন কেয়ার হয়ে যাবে যখন আপনি এই সেটটা ইউজ করবেন। এর বাইরে অনেক আপুদের দেখবেন যে আপু অনেক অনেক মেস্তা, মেস্তা আপনার যতই থাকুক না কেন একটার বেশি কেউ হচ্ছে আপু নিবেন না। এই যে রিভিউ দেখেন, একটার বেশি নিবেন না। এই যে দেখছেন দাগের অবস্থা দেখেন, এই লেভেলের দাগ যাদের আছে আপু বলেন, এইগুলা দিয়ে জীবনেও হচ্ছে মেকআপ করে স্কিনকে সুন্দর রাখা যায় না। এই লেভেলের দাগ দূর গুলা হচ্ছে দূর করার জন্য, স্কিনটাকে রিফ্রেশ করার জন্য আপনাকে অবশ্যই হচ্ছে আমাদের এই তিনটা প্রোডাক্ট হচ্ছে মাখতে হবে। তবে যদি আপনার স্কিনে ব্রণের প্রবলেম না থাকে, যে আপু আমার স্কিনে কোনো ব্রণের প্রবলেম নাই, সেক্ষেত্রে হচ্ছে আপু আপনার নর্মালি অন্য কোনো আপনার হচ্ছে আপু অন্য কিছু আপনার কি বলে যে আপনার ফর্সা হওয়ার ক্রিম না মাখলেও চলবে। ব্রণের প্রবলেম না থাকলে আপনার হচ্ছে সরি সাবানটা না মাখলেও হচ্ছে চলবে। তবে সাবানটা এরকম একটা জিনিস, এই যে দেখেন আমি মাসাজ ক্রিম অ্যাপ্লাই করছি, তারপরে লিটারালি আমি ঘামতেছি। আমার মতো যারা এরকমের প্রচন্ড লেভেলের ঘামেন ভাই, সাবান ছাড়া স্কিন কেয়ার একদমই হচ্ছে ইম্পসিবল। দুইটা জিনিস মাথায় রাখবেন স্কিন কেয়ারে, বয়সের ছাপ পড়ে গেছে, চোখের নিচে কালো বয়সের আচ্ছা চোখের নিচে কালো বয়সের ছাপ পড়ে গেছে, এটার জন্য হচ্ছে আপু ডায়মন্ড পাল ক্রিমটা হচ্ছে অ্যাপ্লাই করেন। পাল ক্রিম যখন অ্যাপ্লাই করবেন ফুল স্কিনটা ফর্সা হয়ে যাবে, বয়সের ছাপ ভাব যা আছে সব চলে যাবে। দেখো ঘাম বায় বায় পড়তেছে, দেখছো? এইরকম ঘাম যদি থাকে, যাদের এমন ঘাম আছে ভাই, ওরা মনে করে যে স্কিনে ব্রণ পিম্পল হইতে হইতে ভরে যায়, বাট আমার স্কিনে দেখো মাশাআল্লাহ একটা কোনো ব্রণ নাই, পিম্পল নাই, র্যাশ নাই, কিচ্ছু নাই, টোটালি রিফ্রেশ একটা স্কিন আমার। আমার মধ্যে এরকম রিফ্রেশ স্কিন পাইতে চাইলে অবশ্যই তোমাকে নর্মাল ফেস ওয়াশ বাদ দিয়ে আমাদের রেইনবো সাবান অ্যাপ্লাই করতে হবে। দিনে চারবার পাঁচবার মাখো, কোনো সমস্যা নাই। ইভেন তোমার বাচ্চাকেও তুমি হচ্ছে এটা অ্যাপ্লাই করাইতে পারবা। এক নাম্বার হচ্ছে সাবান, দুই নাম্বার হচ্ছে আপু বাহির থেকে আসার পরে যার বাজেট প্রবলেম নাই তারা কোরিয়ান জেলটা নিবা, কারণ কোরিয়ান জেলটা কিন্তু তোমাকে ফর্সা করবে। এই যে যেটা হচ্ছে আমি দেখো মাসাজ ক্রিমের ওপরেই হচ্ছে মাখতেছি, কোরিয়ান জেলটা ফর্সা করবে, দেওয়ার সাথে সাথে তোমার স্কিনটা দুই থেকে তিন শেড পর্যন্ত ফর্সা হয়ে যাবে দেওয়ার সাথে সাথে, ঠিক আছে?
আপু গ্লুটাথায়ন অয়েলের ব্যাপারে বলো আপু, অয়েলটা আছে কিনা আমি তো জানি না, না জেনে কিভাবে বলবো। এখন আমি ধরো লাইভে দেখাইলাম, অর্ডার করলে যদি না পাও, আমি গ্লুটাথায়ন হচ্ছে তেলটা এখন দেখাবো না, আমি কালকে বাসায় যাবো, বৃহস্পতিবার বাসায় যাবো, যে আমি অফিসে দেখবো যদি থাকে তারপর আমি ওটা নিয়ে লাইভ করে দিব। ওটা তো super viral, super viral. Glutathione plus হচ্ছে পিলিং জেল আমাদের সুপার ভাইরাল, আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আপু সুপার ভাইরাল। আর যেহেতু কোরিয়ান প্রোডাক্ট আপু, কোরিয়ান প্রোডাক্টের প্রাইস কিন্তু একটু বেশি হয়, এটা এটা হচ্ছে আপু তোমাদের মানতে হবে। কম দামি প্রোডাক্ট খুঁজলে হচ্ছে হবে না আপু, কম দামি প্রোডাক্টে কখনোই তুমি বেস্ট রেজাল্ট পাবা না। দেখবা কম দামি প্রোডাক্ট ইউজ করতেছো, উল্টা তোমার স্কিনে সাইড ইফেক্ট হইতেছে। বাট যখন তুমি ভালো মানের প্রোডাক্ট ইউজ করবা, স্কিনে কোনো সাইড ইফেক্ট হবে না, উল্টা তোমার ড্যামেজ স্কিনটা হচ্ছে রিপেয়ার হয়ে যাবে। সাবানটা অনেক ভালো, অনেক ভালো আপু। এখন আসো দুই নাম্বার আপু, পিলিং জেল। হ্যাঁ, বর্তমানে সুপার ভাইরাল পিলিং জেল। দেখবা আমার দেখা দেখি কিন্তু অনেক আপুরা পিলিং জেল আনছে, বাট আমি কিছু টিকটকার সেলারদের দেখি পিলিং জেল হচ্ছে পিছনে নিয়ে কান্নাকাটি করে, পিলিং জেল সেল করতে পারে না। দুই নাম্বার প্রোডাক্ট কখনোই ভালো হয় না, একবার কাস্টমার নিবে দ্বিতীয়বার কখনোই হচ্ছে আপু কাস্টমার কিন্তু হচ্ছে ফিরেও তাকাবে না, এটা মাথায় রাখো। একবার নেওয়ার পরে কাস্টমার জীবনেও ফিরে তাকাবে না ওই পেজের দিকে। বাট আমাদের প্রোডাক্ট যারা একবার ইউজ করবে সারা জীবন মনে রাখবে যে এমন প্রোডাক্ট দিছি আপু। পিলিং জেল অনেকদিন ইউজ করতে পারবা আপু, আমি নিছি। আচ্ছা ঠিক আছে আপু, যারা যারা নিছো রিভিউ কমেন্ট করো। আচ্ছা এখন আসো, দাগের জন্য তো হচ্ছে এটা বলে দিলাম। মাসাজ ক্রিমের তোমার হচ্ছে স্যাফরন, সরি কি বলতেছি, টারমারিক প্যাক ইউজ না করলে কিন্তু সহজে দেখবা তোমার স্কিনটা আপু স্কিন থেকে দাগ যাবে না। কারণ যাদের স্কিনে প্রচুর পরিমাণে জিদ্দি দাগের প্রবলেম, যে আপু আমার তো প্রচুর পরিমাণের কালো দাগ, একদম দাগের অবস্থা, গলায় যেন কি হয়েছে, দাগ দিয়ে অবস্থা একদম বারোটা বেজে গেছে, তেরোটা বেজে গেছে, তারা ডেফিনেটলি অ্যাপ্লাই করতে হবে আমাদের টারমারিক ফেস প্যাক প্লাস হচ্ছে আপু আমাদের মেইনিয়া স্পট রিমুভ ক্রিম। ছেলেদের ঘাড়ের কালো দাগের জন্য কি অ্যাপ্লাই করব? ঘাড়ের কালো দাগটা যদি ছোপ ছোপ দাগ হয় তাহলে পিলিং জেলটা দিবেন। পিলিং জেল দিলে ঘাড়ের যে ছোপ ছোপ দাগগুলো আছে এগুলো চলে যাবে। পিলিং জেলে ঘাড়ের ছোপ ছোপ যে দাগগুলো আছে এগুলো চলে যাবে, স্কিনটাও মাশাআল্লাহ ফর্সা করবে। ওকে আলাদা করে আর কিছু ইউজ করতে হবে না। একদিন পর পর অ্যাপ্লাই করবেন, যখন দেখবেন ঘাড়ের কালো দাগটা কমে গেছে তখন দুই দিন তিন দিন পর পর একবার করে অ্যাপ্লাই করবেন। এবার আসেন হচ্ছে টারমারিক প্যাকটা আমি একটু ইউজ করে দেখাই দিব। এই সিরাম কেউ ভুলতে পারবেন না, যারা এইটা নিছেন বা হচ্ছে নিবেন, এই সিরাম কেউ হচ্ছে ভুলতে পারবেন না। স্বর্ণ সুন্দরী হচ্ছে নাইট ক্রিমের বিকল্প একটা সিরাম, যেটা আপনি উইদাউট নাইট ক্রিম আপনি এই সিরামটা ইউজ করতে পারবেন। আপনার কোনো নাইট ক্রিমও লাগবে না যারা হচ্ছে স্বর্ণ সুন্দরী লাগাবেন, নাইট ক্রিম ছাড়াই ছাড়াই দেখবেন আপনার স্কিন সুন্দর লাগতেছে। আচ্ছা আমাদের টারমারিক প্যাক, এই যে ভাইয়া বললেন না ঘাড় গলায় কালো দাগ আছে, এই যে প্যাকটা, এইটা এমন একটা প্যাক যেটা আপনি ঘাড় গলা হাতে পায়ে ফুল অ্যাপ্লাই করতে পারবেন। আজকে মনে হয় চলে আসছে, আমি জানি না এই প্যাকটা তো তাড়াতাড়ি করে হচ্ছে শেষ হয়ে যায় কেন, মানে আসতে দেরি এই টারমারিক প্যাক শেষ হয়ে যায়, আসতে দেরি টারমারিক প্যাক শেষ হয়ে যায়। টারমারিক প্যাকটা জটিল কাজ করে আপনার ব্রণ মেস্তা দূর করার জন্য। যাদের মুখে ব্রণের কালো দাগ আছে, মেস্তার কালো দাগ আছে, যে আপু প্রচুর পরিমাণের ব্রণ প্লাস হচ্ছে মেস্তার কালো দাগ, কি করবো? আপনি turmeric pack, spot remove cream, এই দুইটা প্রোডাক্ট ইউজ করা একদমই হচ্ছে আপু বাদ দিবেন না, মিস করবেন না, ঠিক আছে? Turmeric pack, spot remove cream. আপু বডি ক্রিমের কৌটাটা নিলে ভালো হবে? বডি ক্রিম কোনটা নিলে ভালো হবে? আরে বডি ক্রিম তো এখানে রাখি নাই, ব্ল্যাক আউটটা নেবেন। আমরা আজকে এটা, কালকে এটা, পরশু এটা, আগর বাগর চাগর, এক একদিন এক এক প্রোডাক্ট আমরা সেল করি না। আমাদের প্রোডাক্ট যেরকম দেখবেন দীর্ঘদিন, বছরের পর বছর সেল হয় আমাদের প্রোডাক্ট, বছরের পর বছর একই প্রোডাক্ট আমরা সেল করি। ওই দেখবেন যে কিছু প্রোডাক্ট আছে, আমি বলি ধরেন যে সমস্ত প্রোডাক্টগুলো কাজ করে না, আপনি একটা প্রোডাক্ট কাস্টমারকে এনে দিলেন, হ্যাঁ প্রোডাক্টটা ধরেন ভালো কাজ করতেছে না, কি করতে হবে? আপনাকে প্রোডাক্টটা চেঞ্জ করতে হবে। কারণ যখন কাস্টমার আপনাকে ব্যাড রিভিউ দিবে, আপনি প্রোডাক্টটা চেঞ্জ করতে হচ্ছে বাধ্য। আর আমাদের প্রোডাক্ট আপু আল্লাহর রহমতে কোনো ব্যাড রিভিউ নাই, that's why হচ্ছে আপু আমাদের প্রোডাক্ট কিন্তু চেঞ্জ করার কোনো দরকারই পড়ে না। আমাদের পেজে যতগুলা প্রোডাক্ট দেখবেন শুধুমাত্র মাঝে মাঝে টেক্সচারটা, মানে আপনার হচ্ছে কোয়ালিটি বা টেক্সচারটা হচ্ছে চেঞ্জ হয়, এছাড়া আমাদের পেজে আপনি কখনোই দেখবেন না যে আমাদের প্রোডাক্টের হচ্ছে কোয়ালিটি চেঞ্জ হচ্ছে বা হচ্ছে আমাদের প্রোডাক্টের টেক্সচার চেঞ্জ হচ্ছে, কখনোই না। যেমন প্রোডাক্ট দেখতেছেন ওইরকমই দেখবেন বছরের পর বছর একই প্রোডাক্ট আমরা সেল করে যাচ্ছি আল্লাহর রহমতে। তো এটাই হচ্ছে আপু প্রোডাক্টের কামাল বা হচ্ছে প্রোডাক্টের আপু পাওয়ার। আচ্ছা যাই হোক, অতিরিক্ত দাগ, খুব ভারী দাগ, এটার জন্য আমাদের Mania spot remove cream plus হচ্ছে আমাদের টার্মারিক প্যাক, এই দুটা প্রোডাক্ট ইউজ করবেন। এই দুটার বাহিরে আপনাকে আর কিছু ইউজ করতে হবে না। মুখে ব্রণ থাকলে সাথে অবশ্যই হচ্ছে আমাদের রেইনবো সাবানটা হচ্ছে নিয়ে নেবেন, কারণ রেইনবো সাবান যখন আপনি দিবেন আপনার মুখের ব্রণ ট্রন যা আছে আপু সব চলে যাবে, ইভেন স্কিনটা অনেক বেশি ফর্সা লাগবে। আপু ফর্সা হতে চাই, খুব ভালো যদি ফর্সা হতে চাও, যে আপু আমি অনেক ভালো ফর্সা হতে চাই, ঠিক আছে, ফর্সার কিন্তু কিছু ক্যাটাগরি আছে, মাঝে উল্টাপাল্টা কাজ করে। আচ্ছা আপু তোমার প্রোডাক্ট গুলো অনেক ভালো, Mania spot remove cream turmeric প্যাকটা ব্যবহার করে মুখের মেস্তা নাইনটি পার্সেন্ট চলে গেছে, আলহামদুলিল্লাহ আপু। মেস্তার জন্য এই দুইটার বিকল্প কোনো প্রোডাক্ট নাই, জাস্ট দুইটা দুইটা করে। শোনেন, যদি আপনি খুব ভালো একটা ফর্সা স্কিন চান, যে আপু আমি একদম চোখে পড়ার মতো খুব ভালো একটা ফর্সা স্কিন চাই, তাহলে রোজ গোল্ড নাইট ক্রিম বা হচ্ছে পাল ক্রিম, দুইটার যে কোনো একটা নেবেন। আবারও বলি, খুব ভালো একটা ফর্সা স্কিন চা পেতে চাচ্ছেন, রোজ গোল্ড নাইট ক্রিম বা হচ্ছে ডায়মন্ড পাল ক্রিম, দুইটার যে কোনো একটা ক্রিম নেবেন খুব ভালো একটা ফর্সা স্কিনের জন্য। চোখে পড়ার মতো একটা সাদা ফর্সা স্কিন পাবেন। প্রত্যেকদিন রাত্রে ঘুমানোর এক ঘন্টা আগে আপনি ডায়মন্ড পাল ক্রিমটা দিয়ে ঘুমাবেন, সকাল উঠে ওয়াশ করে ফেলবেন। আর প্রতিদিন রাত্রেবেলা আপনি হচ্ছে এইটা আমাদের হতে সরি একদিন পর পর আমাদের স্যাফরন থানাকা প্যাকটা ইউজ করবেন, এক ঘন্টা বা দুই ঘন্টা রেখে এক ঘন্টা রেখে ধুয়ে ফেলবেন। এভাবে দুইটা মেনটেন করে ইউজ করেন, চোখে পড়ার মতো একটা সুন্দর স্কিন পাবেন। আমি ছয় বছর ধরে স্কিন কেয়ার করি, আর তোমরা কতদিন ধরে প্রোডাক্ট নাও আমি কিন্তু জানি না। অনেক কাপড় আছে শুধু নাইট ক্রিম অ্যাপ্লাই করো, সিরাম টিরাম কিছু লাগাও না। ভাই সিরাম না দিলে কিন্তু কখনোই তোমার স্কিনটা আপু সুন্দর হবে না। তোমাকে ডেফিনেটলি হচ্ছে সিরাম অ্যাপ্লাই করতে হবে। তুমি সিরাম অ্যাপ্লাই করো, আমি তোমাকে এখানে বসে গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট তোমার স্কিন সুন্দর হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট স্কিন সুন্দর হবে। বাট যদি সিরাম অ্যাপ্লাই না করো কখনোই তোমার স্কিন আপু আমার মতো বা গ্লস স্কিন হবে না। দেখবা কিছু মানুষের স্কিন তোমার রগ দেখা যায়, বাট এই যে আমরা দিনের পর দিন নাইট ক্রিম অ্যাপ্লাই করতেছি, আমাদের স্কিনে দেখছো কখনো রগ দেখা যায়? কারণ কি? কারণ হচ্ছে আপু সিরাম। আমরা মানে সব সেলারদের কথা আমি জানি না, বাট আমি বলবো যে আপু আমার স্কিনে এখন পর্যন্ত কোনো একটা শুয়ের গুতাও লাগাইতে হয় নাই, আল্লাহর রহমতে কোনো একটা শুয়ের গুতা নাই, কোনো কিছু নাই, কিচ্ছু নাই, একদম জাস্ট হচ্ছে ন্যাচারাল, শুধু আমাদের প্রোডাক্ট মেখে সুন্দর হয়েছি। ধরো ফর্সাকারী ক্রিম ইউজ করেছো, ইউজ করার পরে ওই ফর্সা ভাবটাকে হচ্ছে স্টে করানোর জন্য, ফর্সা ভাবটাকে হচ্ছে তোমার বাড়ানোর জন্য তুমি হচ্ছে আপু ইভেন তোমার স্কিনটাকে গ্লাস স্কিন করানোর জন্য অ্যাপ্লাই করতে হবে আমাদের হচ্ছে স্বর্ণসুন্দরী সিরাম, ঠিক আছে? ইউজ করতে হবে আমাদের হচ্ছে স্বর্ণসুন্দরী সিরাম। স্বর্ণসুন্দরী যেমন তোমার স্কিনটাকে গ্লসি করবে, ঠিক তেমনি তোমার স্কিনটাকে টান টানে করবে। আবার দেখবা যে যাদের স্কিনে চোখের উপর নিচে রিঙ্কেল পড়ে গেছে, রিঙ্কেল পড়ার যে একটা হচ্ছে আপু জ্বালা, এটা দেখবা যে বয়স কম বাট স্কিনে রিঙ্কেল পড়ে গেছে। যখন তুমি এটা ইউজ করবা তোমার স্কিনে কোনো রিঙ্কেল থাকবে না। এই যে দেখো আমার স্কিনে আল্লাহর রহমতে কোনো রিঙ্কেল পাবা না, বাট আমার স্কিনে দেখছো, এই যে দেখছো লোম দেখছো, এই যে দেখো লোম, লোম কিন্তু এই যে স্পষ্ট বোঝা যাচ্ছে। আমার লাইভে কোনো ফিল্টার মিল্টার কোনো কিছু মারা নাই, আবার বলো না ফিল্টার মেরে হচ্ছে লাইভে আসো। এখন বিষয়টা হচ্ছে আপু, এই যে আমরা প্রোডাক্ট মাখতেছি, না বোঝার কারণে অনেক সময় স্কিনটা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। নাইট ক্রিমের পাশাপাশি ডেফিনেটলি সিরাম অ্যাপ্লাই করতে হবে। সিরাম অ্যাপ্লাই না করলে জীবনেও তোমার স্কিন আপু সুন্দর হবে না। পাল ক্রিম আর স্যাফরন থানাকা ফেস প্যাকটা এখন ব্যবহার করতেছি। আচ্ছা ঠিক আছে আপু, ব্রণের জন্য কি করবো? আচ্ছা গ্লস স্কিন হেলদি স্কিনের জন্য স্বর্ণসুন্দরী ব্রণ আছে, ব্রণের জন্য কি করবা, এটার সলিউশন হচ্ছে দেখে নাও, এই যে আমি দেখাইতেছি। মুখ ভর্তি ব্রণ আছে, কালো দাগ আছে, যেমন এই যে এটা, যে আপু আমার মুখ ভর্তি এরকম ব্রণ প্লাস হচ্ছে কালো দাগ দিয়ে ভরা, কি করব? মুখ ভর্তি ব্রণ প্লাস কালো দাগ থাকলে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আপু অবশ্যই আমাদের সাবান অ্যাপ্লাই করতে হবে। সাবান ছাড়া তোমার স্কিন সুন্দর হবে না আপু, যত যাই মাখো অবশ্যই সাবান লাগাইতে হবে। এই যে ব্রণের স্কিনটা দেখতেছো, দেখো তো কি পরিমাণ ব্রণ চলে গেছে। এদেরকে আমি ডাক্তার দেখাইতে অনেক সময় আসে যে আপু আমার মুখ ভর্তি এরকম ব্রণ, কি কি মাখবো, ডক্টর দেখাবো কিনা। এই যে এরা হচ্ছে আপু বলি, আমরা প্রথমে বলে দিই ডক্টর দেখান যখন অবস্থা খারাপ থাকে, বাট অনেক আপুর আছে ডক্টর দেখায় না। ডক্টর না দেখায় কি করে, আমাদের হচ্ছে এই সাবান ইউজ করে। এই সাবান অ্যাপ্লাই করার ফলে মাশাআল্লাহ ব্রণ ট্রন হচ্ছে চলে যায়। যাদের গুড়ি গুড়ি ব্রণের সমস্যা থাকে, যে আপু আমার গুড়ি গুড়ি ব্রণ প্লাস হচ্ছে দানার সমস্যা, তাদেরকে আমি একটা কথা বলি, তারা যেটা করবা আপু একদম শুরু থেকেই সাবান ইউজ করবা, নর্মাল ফেস ওয়াশ বাদ দিবা। কারণ যখন এরকম অ্যাক্টিভ পিম্পল হয়ে যাবে তোমার স্কিনে, পিম্পল গুলো যখন বড় বড় হয়ে যাবে তখন কিন্তু সেই পিম্পলটা তোমার রিমুভ করতে অনেক কষ্ট হয়ে যাবে, প্লাস সেই পিম্পলটা তোমার স্কিন থেকে যাইতে অনেক বেশি সময় লেগে যাবে। That's why গুড়ি গুড়ি পিম্পল থাকতেই হচ্ছে নর্মাল ফেস ওয়াশ বাদ দিয়ে সাবানটা অ্যাপ্লাই করবা। এই লেভেলের যত পিম্পলের প্রবলেম আছে আপু এইগুলা সব যাবে, প্লাস তোমার স্কিনটাকে একদম রিফ্রেশ করে ফেলবে, আলাদা করে আর কিছু লাগাইতে হবে না। তবে অবশ্যই টারমারিক প্যাকটা মাস্ট নিতে হবে আপু। তোমার এই টারমারিক প্যাকটা কম দামের মধ্যে বেস্ট একটা প্যাক হচ্ছে আপু টারমারিক প্যাক।
এটা তুমি বাইরে কোথাও পাবা না। দেখবা আগে কিন্তু টারমারিকের কোনো কিছু কেউ সেল করতো না। এই যে আমি ভাইরাল করছি না, ভাইরাল করার পরে এখন অনেকে হচ্ছে এইটা সেইটা এই আগর বাগর চাগর হচ্ছে শুরু করে, নিজেদের যোগ্যতায় কুলায় না কিছু ভাইরাল করতে, বাট আমার অনেক কিছু হচ্ছে এগুলো হচ্ছে কপি হয়ে যায়, চুরি হয়ে যায় আপু বলতেছি। সো এই লেভেলের অ্যাক্টিভ ব্রণ যাদের আছে দেখে রাখো যে আপু আমার এই রকমের অ্যাক্টিভ ব্রণ আছে, তারা হচ্ছে টারমারিক প্যাক আর হচ্ছে আমাদের রেইনবো গ্লাস স্কিন সাবান, turmeric pack rainbow glass skin সাবান, জাস্ট এই দুইটা, আর কিছু লাগবে না। আবারও বলি, এ লেভেলের ব্রণ থাকলে যে আপু আমার এই লেভেলের হচ্ছে ব্রণ আছে, ব্রণও যাবে, ব্রণের দাগও যাবে, সব যাবে, স্কিন সাদা ফর্সা করবে। টারমারিক প্যাক ইউজ করবা, প্লাস হচ্ছে তোমার রেইনবো গ্লাস স্কিন সাবানটা লাগাবা। একটা ছবি তুলে রাখো, কার কার এই লেভেলের সমস্যা আমি কিন্তু জানি না, যাদের এই রকমের সমস্যা আছে তারা মাস্ট এন্ড মাস্ট হচ্ছে আপু এই দুইটা প্রোডাক্ট হচ্ছে নিতেই হবে, কোনো কিছু করার নাই, এই দুইটা মাস্ট আপু। এরপরে যদি তোমার দাগ রিমুভ করার দরকার পড়ে যে আপু আমার দাগ দূর করতে হবে, সেক্ষেত্রে তুমি স্পট রিমুভ ক্রিমটা অ্যাপ্লাই করবা। তোমার কাছ থেকে টারমারিক প্যাক নিয়েছি, ব্যবহার করবো কিভাবে বলে দাও। হ্যাঁ আপু বলে দিচ্ছি। ফাইভ ইয়ার্স হয়েছে আপু প্রোডাক্ট ইউজ করে, all product best, thank you so much আপু। আপু আমার স্কিন সেন্সিটিভ, আমি স্যাফরন প্যাকটা হচ্ছে দিতে পারবো, দিতে পারবেন, সমস্যা নাই। এই প্রবলেমের জন্য এই দুইটা, মেস্তা, ব্রণের কালো দাগ, ব্রাউন তিল, ভালো করে দেখে রাখো। ছেলে মেয়ে কোনো সমস্যা না, তুমি ছেলে না মেয়ে, তুমি প্রেগনেন্ট সেটাও কোনো সমস্যা নাই। অনেক আপুরা প্রেগনেন্ট তারপরে মুখের এই অবস্থা যে আপু আমি তো প্রেগনেন্ট তারপরে আমার মুখের এরকম চরম লেভেলের বাজে অবস্থা। তুমি যদি প্রেগনেন্টও হয়ে থাকো আপু, তারপরে তোমার স্কিনটা ঠিক হয়ে যাবে। প্রেগনেন্ট আপুদের মুখেও যদি এরকম সমস্যা থাকে জাস্ট এই দুইটা প্রোডাক্ট ইউজ করবে, আর কিচ্ছু অ্যাপ্লাই করতে হবে না। টারমারিক প্যাক আর হচ্ছে আমাদের রেইনবো গ্লাস স্কিন সাবান। আর দাগের জন্য অবশ্যই মেইনিয়া স্পট রিমুভ ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে। আপু আমার গলা কালো হয়ে গেছে প্রেগনেন্সিতে, বাচ্চার বয়স সাত সাত বছর, আমি কখনো ট্রাই করি না, আরো বেশি কালো হয়ে গেছে। আপু বডি ক্রিমটা লাগাবেন, এক নাম্বার কথা। আচ্ছা আমি বডি ক্রিমটা নিয়ে নিই, না হলে হচ্ছে আপু আমি দেখাইতে পারতেছি না, ফোনটা আমার গরম হয়ে গেছে, আমার চিল্লা চিল্লিতে গরম হয়ে গেছে। আমি না এই যে প্রোডাক্ট বুঝছেন আমার এরকম অবস্থা, আমি প্রোডাক্ট করে রাখলাম, আমি প্রোডাক্ট খুঁজে পাই না লাইভের মধ্যে, প্রোডাক্ট রাখি এক জায়গায়, খুঁজি আরেক জায়গায়। এই যে এখন আমি হচ্ছে আপু আমার বডি ক্রিম হচ্ছে খুঁজে পাবো না, নাই ওরে বাবারি। ঘাড় গলার কালো দাগ দূর করার জন্য বডি ক্রিমটা হচ্ছে নিয়ে নেবেন, সরি পাচ্ছি না। না আমি আজকে হচ্ছে হাতে বডি ক্রিম নিছি, না হচ্ছে আপু আমি আজকে রোজ গোল্ড ক্রিম নিছি। আর আমি যখন চিল্লা চিল্লা কাউরে ডাকবো সেই অবস্থাও হচ্ছে আমার নাই, বুঝছো? আমি কাউরে ডাকার মতো হচ্ছে আমার অবস্থা নাই।